নারীর টান তো বড় টান, বাবা মা আছে ঢাকাতে জব করি, যাতেই তো হবে।
প্রবলেম হলে কিছু করার নাই, তা তো সিট কাটছি। এখন এই যে জানালার কাছে বসে অন্তত কোনো কষ্ট মষ্ট করে যাওয়া যাবে।
কমলাপুর আমরা টিকিট পাইছি প্রায় চব্বিশ ঘন্টা কমলাপুরে অপেক্ষা করার পর আমরা দুটো টিকিট পাইছি। এখন এইভাবে যেতে হবে, কিছু করার নেই।
এটা কোনো ব্যবস্থাপনা না ভাই, ট্রেন লেটে আসে প্রতিবারই।
কষ্ট হইতেছে, তারপরে স্বজনদের সঙ্গে ঈদ করবে, এটাই সুখ। এখনো বসতে পারি নাই, দেখি আল্লাহ কি করে নিয়ে যায়।
গ্রামে সবার সঙ্গে ফ্যামিলির সঙ্গে ঈদ আনন্দ করবো, একটু ভালো লাগবে আর কি। অন্তত পাখির খাঁচা আছে তো, কিভাবে যে সিট পাবো আমি নিজে মানে টেনশনে ভুগতেছি।
অনলাইনে টিকিট পাচ্ছি না, এই কারণে ছাদে উঠছি। একজনের সহযোগিতা নিয়ে পরিবারের সাথে আনন্দ উপভোগভাবে ঈদ কাটাবো।
আমাদের টিকিটের জন্য যে আমরা কত কষ্ট করি একটা, সেটা যারা ভোগান্তি তার ওরা বুঝতে পারবে। আর ওরা তো টিকিট মামু খালু আছে ওদেরকে দিয়ে দেয়, আমাদের তো আমরা তো টিকিট পাই না। এজন্য আমরা কষ্ট হইলেও ছাদে উঠি, উঠে যেন বাড়িতে যেতে পারি আর কি, এই জন্যই ছাদে উঠি।
রিস্ক এখন তো যাইতে হবে, ভিতরে তো সিট নাই, টিকিট নাই। আর তাছাড়া আমরা টিকিটের জন্য কোনো জায়গায় অনলাইন আবেদন করছিলাম, কোনো জায়গা থেকে পাই নাই টিকিট।
ভাই কত কত কষ্ট করে উঠছি, বাপ মায়ের সাথে দেখা করবো, বোনের সাথে দেখা করবো, আত্মীয়ের সাথে দেখা করবো, ভাই যাওয়া লাগবে।
আরেক আরেক ভাই এটা নিয়ে উঠেছে হাত ধরে।
পরিবারের সাথে ঈদ করা এটা একটা আনন্দ, যতই কষ্ট হোক না কেন।
বিনা টিকিটে অনেক যাত্রী আছে। টিকিট যদি টিকিট মানে চেক করে ঢুকাইতো, যেটা গত বছর হয়েছে করোনাকালীন দুই বছরে সুন্দরভাবে ট্রেন জার্নি করে লোকজন স্বস্তিতে ঈদে ঘরমুখো মানুষ মানে স্বস্তিতে যেতে পারছে আর কি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।